স্বামী স্ত্রী মিলে সারা দেশে গড়েছেন শিশু অপহরণ ও বিক্রির সিন্ডিকেট। বিভিন্ন মেডিকেল, রেল ও বাস স্ট্যান্ড ঘুরে শিশু পেলেই অভিভাবকদের ফাঁদে ফেলে ছিনতাই করে লাখ টাকায় বিক্রি করেন তারা। সম্প্রতি চট্টগ্রাম রেল স্টেশন থেকে দেড় বছর বয়সী এক শিশুর অপহরণের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে এই চক্রের সন্ধান পায় র্যাব। গ্রেপ্তার হয় চক্রের হোতা দুলাল সহ দুজন। সাত দিন পর ব্রাহ্মণবাড়িয়া থেকে উদ্ধার হয়েছে শিশুটিও।
অনেক খোঁজাখুঁজি করছি, সারা দুনিয়া করছি, নতুন ব্রিজ, নিউ মার্কেট সব জায়গায় করছি, আমার ছেলের পাই নাই।
সাত দিন পর বাবা ইলিয়াস আর মা ফাতেমা আক্তারের কোলে শিশু রাব্বি। বুকের ধনকে ফিরে পেয়ে কান্না যেন থামে না তাদের। সন্তানকে বুকে নিয়ে আবেগে আপ্লুত এই দম্পতি।
আগে তো অনেক খারাপ লাগছে, আমার ছেলে মেয়ে খয়ে গেছে, এখন তো মানে অনেক আনন্দ লাগতেছে যে ল্যাব না থাকলে আমার ছেলেকে পেতাম না।
গেল সতেরোই ফেব্রুয়ারি নেত্রকোনা যাওয়ার জন্য শিশু রাব্বিকে নিয়ে চট্টগ্রাম রেল স্টেশনে যান ফাতেমা আক্তার। স্টেশনে তাদের টার্গেট করে শিশু অপহরণ ও বিক্রির সিন্ডিকেটের হোতা দুলাল মিয়া। সেখান থেকে পরবর্তী ট্রেনে তাদের তুলে দেওয়ার কথা বলে বাকুলিয়া এলাকার একটি বাসায় নিয়ে যায়। পরে শিশুটিকে ব্রাহ্মণবাড়িয়ার একটি পরিবারের কাছে এক লাখ টাকায় বিক্রি করে দুলাল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
গ্রেফতারের পরে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি যে সে এই বাচ্চাটিকে প্রবাসী একজনের নিকট এক লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, যার অবস্থান ব্রাহ্মণবাড়িয়াতে। গত মাসেই তারা একটি আরেকটি বাচ্চা সারামণি নামে আরেকটি বাচ্চাকে কিশোরগঞ্জ থানা হতে তারা এরকম চুরি করে, চুরি করার পরে তাকে বিক্রি করে দেয়।
বিক্রির টাকা নিয়ে দুলাল পালিয়ে যান কিশোরগঞ্জে। সেই টাকা দিয়ে তিন দিন আগে শিশু অপহরণের আরেক মামলায় গ্রেপ্তার তার স্ত্রী রুনা বেগমকে জামিন করানোর কথা ছিল।
যেই এক লক্ষ টাকা সে বিক্রি করেছিল, এই টাকা দিয়ে সে তার ওয়াইফকে জামিন করানোর জন্য আসলে কিশোরগঞ্জে গিয়েছিল। হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনই আসলে একটি গ্রুপ এবং তাদের সাথে বাকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অন্যরা কানেক্টেড।
র্যাব বলছে, গ্রেপ্তার দুলাল মিয়া তার স্ত্রী মিলে গড়েছেন এই চক্র। হাসপাতাল, স্টেশন থেকে অপহরণের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এসব শিশুর ছবি ও ভিডিও পাঠানো হয় বিভিন্ন নিঃসন্তান দম্পতির কাছে। বিক্রি করা হয় কয়েক লাখ টাকায়। Mujibul Haque, D B C news, Chattogram.